হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা করণী সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান শিখব। আমাদের আজকের প্রথম প্রশ্ন, √15 প্লাস √3 ও √8 প্লাস √10-এর মধ্যে কোনটি বড়? এক্ষেত্রে যে চারটি সংখ্যা দেওয়া আছে খেয়াল করে দেখো, স্কোয়ার রুট ছাড়া 15 আর 3 যোগ করলে পাচ্ছি 18, আর 8 আর 10 যোগ করলে পাচ্ছি 18। এই সমস্ত প্রশ্নগুলি এই পদ্ধতিতে, নিচের পদ্ধতিতে আমরা সমাধান করব। প্রথমে আমরা এই যে সংখ্যাগুলি গুণ করব, 15 আর 3 পাচ্ছি 45, 8 আর 10 গুণ করি পাচ্ছি 80। খেয়াল করে দেখো যে 80 সংখ্যাটি 45-এর চেয়ে বড়, এটা আমরা জানি। তাহলে সুতরাং √80 গ্রেটার দ্যান √45। উভয় পক্ষে 2 গুণ করে দিই, 2 into √80 greater than 2 into √45। 15 আর 3 যোগ করতে পেয়েছি 18, 8 আর 10 যোগ করলে 18। উভয় পক্ষে আমরা 18 যোগ করছি। এরপরে আমরা লিখব 18 প্লাস 2 ইন্টু 80। 80 সংখ্যা পেয়েছিলাম 8 আর 10 গুণ করতে, তাহলে √8 ইন্টু 10 লিখলাম, গ্রেটার দ্যান 18 প্লাস 2, 45 সংখ্যা পেয়েছিলাম 15 আর 3 গুণ করতে লিখলাম। এই 18-এর পরিবর্তে লিখব 8 প্লাস 10, তাহলে 8 plus 10 plus 2 √8 into √10 greater than, এক্ষেত্রে 18-এর পরিবর্তে লিখব 15 প্লাস 3, তাহলে 15 plus 3 plus 2 √15 into √3। 8-এর পরিবর্তে লিখি √8 whole square plus 2 into √8 into √10 plus 10-এর পরিবর্তে লিখব √10 whole square greater than √15 square plus 2 into √15 into √3 plus এই 3 এর পরিবর্তে লিখব √3 হোল স্কোয়ার। সুতরাং আমরা পেলাম, এক্ষেত্রে পাচ্ছি, খেয়াল করে দেখো, √8 plus √10 whole square greater than √15 plus √3 whole square.
সুতরাং √8 plus √10 greater than √15 plus √3। Question number 2, √7 minus √2 ও √8 মাইনাস √3 এর মধ্যে কোনটি বড়? এক্ষেত্রে দেখো 7 আর 2 যোগ করলে হলো 9, 8 আর 3 যোগ করলে হলো 11, সংখ্যা দুটি সমান নয়, 9 আর 11 সমান নয়। এরপরে দেখি 7-এর সঙ্গে অন্য সংখ্যা যদি যোগ করি, 7 আর 8 যোগ করলে হলো 15, 2 আর 3 যোগ করলে হলো 5, সমান হলো না। এবার 7-এর সঙ্গে 3 যোগ করব, তাহলে 7 প্লাস 3 হলো 10, আর 2 এর সঙ্গে 8 যদি যোগ করি তাহলে পেলাম 10। তাহলে 7 ইন্টু 3 করি, তাহলে এক্ষেত্রে দেখো 10, দুটো ক্ষেত্রেই 10 হচ্ছে। 7 into 3 21, 2 into 8 equal to 16। আমরা জানি 21 সংখ্যাটি 16-এর চেয়ে বড়, সুতরাং √21 গ্রেটার দ্যান √16। উভয় পক্ষে 2 গুণ করে দিলাম। এখন 7 আর 3 যোগ করতে হলো 10, 2 আর 8 যোগ করতে হলো 10, উভয় পক্ষে আমরা 10 যোগ করে দিই। 2 into 21 greater than 2 greater than 10 plus 2 into √16। আচ্ছা, 10 প্লাস 2, এই √21, 21 পেয়েছিলাম 7 আর 3 গুণ করে, তাহলে 7, 21-এর পরিবর্তে লিখলাম 7 into 3 greater than 10 plus 2, 16 পেয়েছিলাম 2 আর 8 গুণ করতে, তাহলে 2 ইন্টু 8 লিখলাম। এখন এই 10-এর পরিবর্তে লিখব 7 প্লাস 3, তাহলে 7 plus 3 plus 2 into √7 into √3 greater than, এই 10-এর পরিবর্তে লিখব 2 প্লাস 8, তাহলে 2 plus 8 plus 2 into √10 into √8। এখন লেফট হ্যান্ড সাইড এভাবে লিখতে পারি, 7-এর পরিবর্তে লিখব √7 whole square plus 2 into √7 into √3, 2 into √7 into √3 plus এই 3 এর পরিবর্তে লিখব √3 হোল স্কোয়ার।
greater than 2, তাহলে 2 এর পরিবর্তে লিখি √2 whole square plus 2 into √2 into √8 plus এই 8-এর পরিবর্তে লিখলাম √8 হোল স্কোয়ার। সুতরাং আমরা পেলাম a square plus 2a into b plus b square, এটি হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে √7 plus √3 whole square greater than √2 plus √8 whole square. সুতরাং আমরা পেলাম √7 plus √3 greater than √2 plus √8, অর্থাৎ √7 মাইনাস √2 সংখ্যাটি √8 মাইনাস √3 সংখ্যার চেয়ে বড়। কোশ্চেন নাম্বার 3 এর ক্ষেত্রে খেয়াল করে দেখো, মোট যে চারটি সংখ্যা আছে তাদের মধ্যে দুটি সংখ্যা সমান। এই ধরনের প্রশ্নগুলির সমাধান করার জন্য অপর সংখ্যা দুটি আমরা খেয়াল করব, একটি আছে 10 আর একটি আছে 12। আমরা জানি যে 12 সংখ্যাটি 10-এর চেয়ে বড়, সুতরাং √12 সংখ্যাটি √10-এর চেয়ে বড়। এখন উভয় পক্ষে √11 আছে, সুতরাং আমরা উভয় পক্ষে √11 যোগ করে দিই। সুতরাং আমরা লিখতে পাচ্ছি এক্ষেত্রে 1 by √12 plus √11 less than 1 by √11 plus √10। এখন √12 প্লাস √11 এই সংখ্যার একটি করণী নিরসক উৎপাদক √12 মাইনাস √11। এই √12 মাইনাস √11 সংখ্যাটি দিয়ে আমরা বামপক্ষের লব এবং হরকে গুণ করলাম। রাইট হ্যান্ড সাইডে √11 প্লাস √10 এর একটি করণী নিরসক উৎপাদক হলো √11 মাইনাস √10। লব এবং হরকে রাইট হ্যান্ড সাইডে আমরা √11 মাইনাস √10 দিয়ে গুণ করলাম। তাহলে আমরা যা পেলাম তা এরকম √12 minus √11 by a plus b into a minus b, তাহলে √12 whole square minus √11 whole square less than √11 minus √10 by Root 11 whole square minus √10 whole square, অর্থাৎ √12 minus √11 by 12 minus 11 less than √11 minus √10 by 11 minus 10। অর্থাৎ আমরা যা পাচ্ছি তা এরকম, √12 minus √11 less than √11 minus √10।